ওয়াসাল্লাম মক্কাতুল মুকাররমাতে আল্লাহ পাকের পক্ষ থেকে কোরআনের বাণী তার উপরে যখন নাজিল করা হলো, ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক, খালাকাল ইনসানা মিন আলাক, ইকরা ওয়া রাব্বুকাল আকরাম আল্লাযী আল্লামা বিল কলাম, আল্লামাল ইনসানা মা লাম ইয়ালাম। নবী আমার অনেক কষ্ট মেহনত পরিশ্রমের মধ্য দিয়ে বাড়িতে চলে গেলেন। আম্মা জান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু আনহাকে ডেকে বললেন, খাদিজা, গারে হেরাতে থাকা অবস্থাতে এই এই পরিস্থিতি সেখানে ঘটেছে, এই এই ঘটনার পরেতে অনেক কষ্ট মেহনত করে আমি বাড়িতে এলাম। সমস্ত কথাবার্তা শোনার পরেতে পরের দিন সকালবেলাতে আম্মা জান খাদিজাতুল কুবরা রাসূলুল্লাহকে সঙ্গে করে নিয়ে ওয়ারাকা বিন নওফেলের কাছে নিয়ে যাওয়া হলো। যে ওয়ারাকা বিন নওফেল তাওরাত, জবুর, ইনজিল পূর্ববর্তী আসমানি কিতাবের ব্যাপারে উনি অত্যন্ত পাণ্ডিত্য রাখতেন, উনি অত্যন্ত জ্ঞান রাখতেন। পূর্ব জমানার আসমানি কিতাবের জ্ঞান রাখা ওয়ারাকা বিন নওফেলের কাছে খাদিজা রাসূলুল্লাহকে নিয়ে গেলেন। সমস্ত ঘটনা সবটাই খুলে বললেন। ওয়ারাকা বিন নওফেল সুন্দর করে শুনে বুঝে বললেন, ও খাদিজা শোনো শোনো, হতাশ হওয়ার কোনো জায়গা নেই, হতাশ হওয়ার কোনো জায়গা নেই, দুশ্চিন্তা করার কোনো জায়গা নেই। যে ঘটনা তুমি আমায় শুনিয়েছ এই ঘটনার পরিপ্রেক্ষিতে আমি বুঝতে পারছি পূর্ব জমানাতে নবী মুসা আলাইহিস সালাম, নবী দাউদ আলাইহিস সালাম, ইব্রাহিম খলিলুল্লাহ আলাইহিস সালাম, মুসা কালিমুল্লাহর মতো পূর্ব জমানার নবীদিগের কাছে আমার আল্লাহ যে ফেরেশতা পাঠিয়ে দিতেন, তোমার স্বামী মুহাম্মাদের কাছে আল্লাহ সেই ফেরেশতা কি গতকাল পাঠিয়ে দিয়েছিলেন। সুবহানাল্লাহ বলেন, একটু সবাই মিলে বলেন। বললেন, তোমার কাছে, তোমার স্বামীর কাছে আল্লাহর ফেরেশতা জিবরাইল এসেছিলেন, তুমি দুশ্চিন্তা করো না, এটা খুব ভালো লক্ষণ, এটা সুন্দর লক্ষণ। তোমার স্বামীর দ্বারাতে আল্লাহ অনেক ভালো কাজ আদায় করে নেবেন। তোমার স্বামী মোহাম্মদ এই যুগের নবী, এই যুগের রসুল। একটু জোরে সোরে বলুন সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। নবী কিন্তু নিজে বলেননি যে আমি রসুল। ঘটনা শুনেই শিক্ষিত মানুষ উনি বলে দিলেন যে তোমার স্বামী মোহাম্মদ ইবনে আব্দুল্লাহ উনি কিন্তু এই যুগের রসুল হবেন। পূর্ব জমানায় জিবরাইল ফেরেশতা যাদের কাছে এসেছেন তারা সবাই রসুল ছিলেন। সেই জিবরাইল তোমার স্বামীর কাছে এসেছে বিদায় তোমার স্বামীও কিন্তু এই যুগের রসুল হতে চলেছেন। তুমি টেনশন নিও না, অনেক ভালো পদক্ষেপ, অনেক সুসংবাদ, তোমার স্বামীর দ্বারাতে আল্লাহ অনেক কাজ করিয়ে দেবেন।
প্রিয় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওনার কাছে শুনলেন, খাদিজাও শুনলেন, বাড়িতে আসলেন, কিন্তু বুকে প্রচন্ড ব্যথা হলো। জিবরাইল দুহাত তুলে গারে হেরায় দাঁড় করিয়ে রাসূলুল্লাহকে বুকের ভিতরে নিয়ে কি করেছিলেন? কথা বলেন। বুকে বুকে রেখে দুটো বুক কি করেছিলেন? ওনার কি বলি আমরা? হাতে হাত দিলে বলি মোসাফা করা, বুকে বুক দিলে বলি জি মোরাকাবা, কোলাকুলি। ওর একটা আরবি শব্দ আছে মুআনাকা, বুকে বুক দিয়ে মুআনাকা। তো আলহামদুলিল্লাহ জিবরাইল ফেরেশতা, ধরুন আমার এই হাতটা রাসূলুল্লাহর বুক, এই হাতটা জিবরাইলের বুক, দুটো বুক এক জায়গায় রেখে জিবরাইল আচ্ছা কায়দা করে টেনে চেপে দিলেন। আর এই যে চার চারবার করে টেনে চেপে দিলেন, এই চাপার কারণেই রাসূলুল্লাহর বুকের পাঁজরগুলোতে প্রচন্ড ব্যথা হয়েছে, খুব ব্যথা হয়েছে, এবং প্রায় 6-7 মাস বুকের ওই ব্যথা সারেনি। রাসূলুল্লাহ ধীরে ধীরে হাঁটতেন, ধাপ জোরে জোরে ফেললে বুকে কষ্ট লাগত। আচ্ছা, এই যে বুকে বুকে চাপ দিচ্ছিলেন কেন বলবেন? জানেন তো, শুনেছেন তো বহুবার। জিবরিল ফেরেশতা রাসূলকে বুকে চাপ দিলেন কেন? শুনেননি তো ভয় লাগছে কেন? বলেন, ভুল হতেই পারে। আরে আমাদেরও তো ভুল হয়। আপনার একটু ঠোঁট খুললে না আমার একটু বলতে সুবিধা হয়। প্রথমে জিবরাইল এসে রাসূলকে বললেন ইকরা ইকরা, পড়ুন। নবী বললেন মা আনা বিকারি, আমি পড়তে জানি না। পড়তে পড়তে কথা বলে জানি না। দুই দিক দিয়ে বলা যেতে পারত। তিনি বলতে পারতেন আমি পড়তে পারবো না, এটা না বলে তিনি বলেছিলেন আমি পড়তে জানি না। পারবো না আর জানি না, দুটো কথার ভিতরে, দুইটা বলার ভিতরে বহুত পার্থক্য আছে। পড়তে পারবো না বললে প্রমাণ হতো যে চেষ্টা করেও কখনো হবে না, আর পড়তে জানি না বললে প্রমাণ হচ্ছে যে পড়তে জানি না, তবে চেষ্টা করলে মনে হচ্ছে হবে। জানি না বললে চেষ্টার দরজা খোলা থাকে, আর পারবো না বললে চেষ্টার দরজা আর খোলা আছে কি? খোলা। তো রাসূলুল্লাহকে জিবরিল বললেন ইকরা, পড়ুন। রাসূল বললেন, মা আনা বিকারি, আমি পড়তে জানি না, আমি পড়তে জানি না। জিবরাইল তখন রাসূলুল্লাহ দুটো হাত তুলে দাঁড় করিয়ে নিজের বুকের সাথে রাসূলুল্লাহর বুকটা ধরে আচ্ছা কায়দা করে চেপে দিলেন। দিয়ে আবার বললেন ইকরা, পড়ুন। দিয়ে একই কথা বললেন, মা আনা বিকারি, আমি পড়তে জানি না। জিবরাইল আবার বুকের ভিতরে ধরে আবার চাপ দিলেন, দিয়ে আবার ছেড়ে দিলেন, দিয়ে বললেন ইকরা, পড়ুন। রাসূল বললেন মা আনা বিকারি, আমি পড়তে জানি না। তিনবারই বললেন পড়তে জানি না। জিবরাইল আবার বুকে ধরে চাপ দিয়ে ছেড়ে দিলেন। এবার বললেন ইকরা, পড়ুন। নবীও পড়ে নিলেন, ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক, খালাকাল ইনসানা মিন আলাক, ইকরা ওয়া রাব্বুকাল আকরাম আল্লাযী আল্লামা বিল কলাম, আল্লামাল ইনসানা মা লাম ইয়ালাম। সুবহানাল্লাহ বলেন। সবাই মিলে একটু ভক্তি করে বলুন সুবহানাল্লাহ। আবার জিজ্ঞেস করছি, জিবরাইল আমিন আলাইহিস সালাম রাসূলুল্লাহকে নিজের বুকের সঙ্গে ধরে চেপেছিলেন কেন? বলেন, এটা বলাই লাগবে আপনাদের, না বললে আমি আগে বাড়ব। পড়াটা বুকে তো রুমালটা লাগিয়ে ভালো করে বলেন। পড়াটা বলাবার জন্য নবী বলছিলেন আমি পড়তে জানি না, তার জন্যই জিবরাইল চাপ দিচ্ছিলেন। এখন জিবরাইলের চাপ রাসূলুল্লাহ সহ্য করেছিলেন। চাপ কতদিন ছিল? 6 মাসের অধিক। এখানে যে যা পার্টি আছে কোরআন পড়তে জানে না, আমি একটু চাপ দিলে কি সহ্য করবে বলে মনে হয়? কেলা বাংলা একটা কথা বলে আমাদের বসিরহাটের ভাষায়, কান করেছি কালা, পিঠ করেছি কুলো, যত পারবি কিলো। কিলো মানে কিল মারা, যে তুই যাই বলিস আমি কান কালা করেছি শুনতে পাবো না, আর পিঠে কুলো বেঁধে রেখেছি, তুই যতই কিল মারিস পিঠে কুলোর ওপর দিয়ে যাবে। কান করেছি কালা, পিঠ করেছি কুলো, যত পারবি কিলো, আমার কিচ্ছু এসে যাবে না।
আচ্ছা আপনি বলুন, এই গ্রামে এমন কোন জামাই আছে যে জামাইটা বিয়ের সময় কোনো চুক্তি ছিল না, এই দিতে হবে, ওই দিতে হবে, হ্যান দিতে হবে, ত্যান দিতে হবে, কোনো চুক্তি কিচ্ছু ছিল না। শ্বশুরও বিরাট সন্তুষ্ট, জামাইও বিরাট সন্তুষ্ট। এখন বিয়ের বছরখানিক পর শ্বশুর জামাইকে ডেকেছে, ডেকে বাড়িতে এনে সুন্দর একটা 22 লাখ টাকা দিয়ে স্করপিও গাড়ি কিনে বাড়িতে এনে চাবিটা জামাইয়ের হাতে দিয়ে বলছে, বাবা এই গাড়িটা কিনেছি তোমার জন্য, তুমি এই গাড়িটা চাপবে, দেখে আমার মনটা ভরে যাবে, এই নাও। আচ্ছা, কোন শ্বশুর যদি চুক্তির বাইরে কোনো বলা কওয়া ছিল না, নিজের জামাইকে শখ করে এরম একটা গাড়ি কিনে এনে চাবি যদি জামাইয়ের হাতে তুলে দেয়, জামাই নিলে কি হারাম হবে? কথা বলে, শ্বশুরের দেওয়া কি হারাম হবে? দেওয়াটাও হারাম নয়, নেওয়াটাও হারাম নয়, বরং দেওয়াটাও সুন্নত, নেওয়াটাও সুন্নত। তা সে স্করপিও গাড়ি হোক আর 10টা টাকাই হোক, খুশি করে দিলে দেওয়াও সুন্নত, নেওয়াও সুন্নত। আচ্ছা, সমাজে এমন কোন জামাই আছে যে ওই গাড়ি নেবে না? আব্বা আরে এত কিছু করার কি দরকার থাকে, ও আমার লাগবে না, কিনেই যখন ফেলেছেন আপনি চাপ, এরা মাল ছেড়ে দেবে বলে মনে হয় আজকের দিনে। হ্যাঁ হ্যাঁ ছাড়বে। হ্যাঁ হ্যাঁ। এখন সাপোজ ধরুন আপনার ছেলে বিয়ে দিয়েছেন যে গ্রামে, সেই বিয়েই আপনার ছেলের ওই স্করপিও গাড়ি কিনে দিচ্ছিল, ছেলে সেই গাড়ির ছবি তুলে বাড়ি এনে আপনারা দেখে বলছে, আব্বা আমার শ্বশুর না এই গাড়িটা কিনে আমার দিচ্ছিল, তা আমি নেইনি আব্বা। কি বলে গাড়ি দেবেন? কোনো গাড়ি দেবেন না, ভালো বলবেন যে খোকা thank you very much, বেশ করেছিস, পরে জিনিসের দরকার নেই। গাল কি দিদি বয়াকার দে না সয়াকার দে কোনটাতে শুরু হতে পারে? হ্যাঁ, কি করে ছাড়লি? ছেলে বলে আব্বা পরের জিনিস নিয়ে কি হবে? সবাই, আমি সবাইকে নিয়ে বলছি না, অধিকাংশের উপরই মশলা, বুঝতে পারেন? সুন্দরবনের বাঘ মানেই মানুষকে, সার্কাসের বাঘটা মানুষ খায় না, তার মানে ওর ওপরে বলা যাবে না যে বাঘ মানুষ খাওয়া ছেড়ে গেছে, তাই না? সার্কাসের বাঘ চাবুকি ঠেলায় পড়ে মানুষ খাবার নাম ওর ভুল হয়ে গেছে। বাঘ মানে মানুষ খায়, একটা খায় না, ওটা ব্যতিক্রম। আমাদের এখানে ব্যতিক্রম থাকতে পারে, তবে মশলাটা ব্যতিক্রমের উপরে হবে না, অধিকাংশের উপরই হবে, অধিকাংশের উপরে। আচ্ছা, এই স্করপিও গাড়িটার দাম 22 লাখ টাকা। দিয়েছেন খুশি হয়ে, নিলেও খুশি হয়ে। ছেলে যদি ছেড়ে দেয়, ছেলের বাবা কিন্তু ছেলেকে সহজে ছাড়বে না, আগে যাগে গাড়ি দিয়ে আয়, তারপর অন্য কথা হবে। এরম জিনিস কেউ ছাড়ে? আরে জোর করে চেয়ে নিলি তো হারাম হতো। এটা তো সে লোক বাবা তোর হাসতে খেলতে দিয়েছে, তুই ছাড়বি কেন? জানিস নে দেওয়াও সুন্নত নেওয়াও সুন্নত, চালিয়ে আয়। যদি না আনে অসুবিধা।